জার্মানির বাড ম্যুন্স্টার আইফেল এলাকার এফেলসব্যার্গে এই সুবিশাল ডিশ অ্যান্টেনাটি লাগানো আছে। এটি হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেডিও টেলিস্কোপ। এ হল তার কন্ট্রোল রুম। রমেশ কারুপ্পুস্বামীর জন্ম ভারতে। মাক্স প্লাঙ্ক ইনস্টিটিউট ফর অ্যাস্ট্রোনমিতে জ্যোতির্বিজ্ঞানী হিসেবে কাজ করেন তিনি। প্রতিষ্ঠানটিতে এফেলসব্যার্গের যান্ত্রিক রেডিও টেলিস্কোপ ব্যবহার করে জ্যোতির্মণ্ডলের বিভিন্ন বস্তু পর্যবেক্ষণ করা হয়।
So the what we see outside is the hundred meter radio telescope at uh, Effelsberg, a small, uh, small village near Bonn in Germany.
আমরা বাইরে যা দেখছি সেটি হল এফেলসবার্গের একশো মিটার ব্যাসের রেডিও telescope. এফেল্সব্যার্গ হল বনের কাছে, আর এটি হল বিশ্বের বৃহত্তম স্টিয়ারেবল টেলিস্কোপগুলির অন্যতম, যা দিয়ে আমরা জ্যোতির্মণ্ডলীর নানা বস্তু পর্যবেক্ষণ করতে পারি।
This is one of the biggest uh, steerable telescopes on Earth. Um, with this, we can study a whole lot of astronomical objects.
জ্যোতির্বিজ্ঞানী হিসেবে করুপ্পুস্বামী পালসার অথবা নিউট্রন স্টারের মতো বস্তু পর্যবেক্ষণ করতে চান। এগুলি হল সূর্যের চাইতে বড় আকারের বিভিন্ন ধ্বংসপ্রাপ্ত নক্ষত্রের অবশেষ। এফেলসব্যার্গের একশো মিটার ব্যাসের রেডিও টেলিস্কোপটি দিয়ে পালসারদের খোঁজ পাওয়া যায়। পালসাররা একশো গিগাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সির বেতার তরঙ্গ বিকিরণ করে।
Very useful to study things like uh, astronomical objects like pulsars.
এটা জ্যোতির্মণ্ডলের বিভিন্ন মহাজাগতিক বস্তু পর্যবেক্ষণ করতে খুব সাহায্য করে।
So with, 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 uh, by studying pulsars, we can find out how gravity deforms the, uh, space-time.
Pulsar পর্যবেক্ষণ করে আমরা জানতে পারি যে মাধ্যাকর্ষণ কিভাবে space টাইমের আকার বদলে দেয়।
তিনশো মিটার দূরে বাগানের মাটিতে এক পর্যায়ে অমনি ডাইরেকশনাল অ্যান্টেনা বসানো আছে। এটি হল একটি লোফার বাগান। লোফার, এল ও এফ এ আর অর্থাৎ লো ফ্রিকোয়েন্সি অ্যারে হল একটি নতুন ধরনের টেলিস্কোপ যা তার অ্যান্টেনাগুলিতে সংগৃহীত ইলেকট্রনিক ডাটাকে ডিজিটাল ডাটায় পরিণত করতে পারে। এফেলসব্যার্গের লোফার গার্ডেন হল ইউরোপের এগারোটি দেশে ছড়ানো একটি মহাশূন্য পর্যবেক্ষণ প্রণালীর অঙ্গ। অন্যান্য টেলিস্কোপের সঙ্গে লোফারের তফাৎ এই যে লোফার বহু ছোট ছোট সমান্তরাল অ্যান্টেনা সমষ্টি। ছোট কেবলযুক্ত এই খাড়া অ্যান্টেনাগুলো অতি নিম্ন ফ্রিকোয়েন্সির সন্ধান দিতে সক্ষম।
This telescope has no moving parts, so which means that the complete, uh, complete pointing in the sky is all done electronically.
এই টেলিস্কোপের কোনো সচল যন্ত্রাংশ নেই, যার অর্থ এটা ঘোরানোর কাজটা পুরোপুরি electronic উপায়ে করা হয়। signal ধরা, Processing সবকিছুই চলে electronic উপায়ে।
So all of the signal processing and everything is done electronically, making this a very cheap telescope to build.
ফলে এই telescope তৈরির খরচ খুবই কম।
বিরল নক্ষত্রপুঞ্জের ঝাঁক এবং কোয়াসার খুঁজতে জ্যোতির্বিজ্ঞানীদের সাহায্য করতে এই লোফার সৃষ্টি করা হয়েছিল। IT telescope হওয়ার কারণে লোফার যুগপৎ আকাশের বিভিন্ন অংশে নজর রাখতে পারে। অনেকটা জায়গা জুড়ে সাজানো অ্যান্টেনাগুলোর পাঠানো ডিজিটাইজ সিগন্যাল জুড়ে যে রেডিও চিত্র সৃষ্টি হয় তা বেশ স্পষ্ট ও নিখুঁত। লোফার টেলিস্কোপ এবং যান্ত্রিক রেডিও টেলিস্কোপ মিলে এফেলসব্যার্গ কেন্দ্রকে একটি প্রশস্ত দৃষ্টিকোণ দিয়েছে।
So we'd like to know where the sun came from, where the earth came from, how long will the earth survive, how long will the sun be there, will it be there forever?
আমরা জানতে চাই সূর্য কোথা থেকে এসেছে, পৃথিবী কোথা থেকে এসেছে, পৃথিবীর আয়ু কতদিন, সূর্য কতদিন থাকবে, সূর্য কি অনন্তকাল থাকবে?
So these are very philosophical questions, and such questions are things that we can address, uh, using, uh, astronomy.
এগুলো খুবই দার্শনিক প্রশ্ন। আমরা জ্যোতির্বিজ্ঞান ব্যবহার করে এসব প্রশ্নের উত্তর খুঁজতে পারি।
শহর থেকে দূরে গ্রামাঞ্চলে অবস্থিত হওয়ার ফলে এফেলসব্যার্গ এই রেডিও টেলিস্কোপের জন্য আদর্শ।
চতুর্দিকে সবুজ পাহাড় আবার মানুষের পাঠানো ইলেকট্রনিক সিগন্যাল থেকে এফেলসব্যার্গকে বাঁচিয়ে রাখে।